বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া হংসেশ্বরী রোড শিবাজি সংঘ ও জুনিয়র নীল সংঘের যৌথ উদ্যোগে বীর হনুমান পুজো ও শ্রীকৃষ্ণ পুজোর আয়োজন করা হয়। এই পুজো এবার পঁচিশতম বর্ষ। রজত জয়ন্তী বর্ষে এবার মৎস্যকন্যার আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। মণ্ডপে ব্যবহার করা হচ্ছে মাটির টব, ফাইবার নেট সহ বিভিন্ন জিনিস। কি বলছেন মণ্ডপ শিল্পী, শুনবো।
এবারে হচ্ছে আমাদের মৎস্যকন্যা, মৎস্যকন্যা থিম হচ্ছে এটা হচ্ছে আপনার বাঁশবেড়িয়া শিবাজি সংঘ, ঠিক হংসেশ্বরী মন্দিরে যাওয়ার আগে বাঁদিকে।
এদিকে দেখ। হ্যাঁ হ্যাঁ হুম হুম কত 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 বছর এবারে?
এই থিমটা হচ্ছে আমাদের বছরে হচ্ছে কত বছরে, পঁচিশ বছর জয়ন্ত রজত জয়ন্তী বর্ষ চলছে।
হুম আচ্ছা,
তো আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের থিমটা হচ্ছে মৎস্যকন্যার থিম।
থিম
এই মৎস্যকন্যা আপনারা দেখতে পারবেন যে টোটাল রাবার সিট, আপনাদের ছোট ছোট যে পট হয়, মানে গাছ তৈরি করতে এই পট, কিছু আছে আপনার ফোম, মাটির টব, এইসব সমস্ত টুকিটাকি নিয়ে আমাদের এই থিমটাকে করা।
কি কি ব্যবহার করছেন? মানে মাটির টব যেটা বলছেন। হুম
আপনাদের কাছে আমরা অবশ্যই বলবো আপনারা আসুন, এসে দেখুন আমাদের থিমটা, মণ্ডপটা সজ্জাটা কেমন হয়েছে, এবং আপনারা বলুন, তাতেই আমরা খুব আনন্দ পাবো।
আপনি কি মণ্ডপ শিল্পী? মণ্ডপ শিল্পী? আপনি কি মণ্ডপ শিল্পী?
হ্যাঁ হ্যাঁ, আমরা মণ্ডপের কাজ করি।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.